আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু রিজনেবল প্রাইজের মাঝে বিয়ে করার কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। আমরা যেই প্রাইজে দিচ্ছি এখন বিয়ে করতে পারবে সবাই, এরকম একটা অফার নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা মনে করছেন না বিয়ে করব না, অনেক দাম, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। যারা ওই বাসা থেকে নিয়ে টিয়া যান তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি একদমই পাইকারি <laughs> প্রাইসে পেয়ে যাবেন আপনারা শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো আজকে ফার্স্ট ওয়ান যে কালারটি দেখাচ্ছি, আমি কিন্তু শুধু লালের মাঝে দেখাচ্ছি না, এই যে যেমন এটা লাল, এটা লাল, শুধু লাল দেখাচ্ছি না, বিভিন্ন কালার কম্বিনেশনের মাঝেও দেখাচ্ছি। যেমন এটা মেরুন, ডিপ মেরুন, এটা হচ্ছে ডিপ মেরুন, এটা লাইট মেরুন বা লাল, এটা আছে ওয়াইন কালার, একদম কালচে খয়েরি যেটা সেটা, তারপর ম্যাজেন্টা কালার, সব ধরনের কালার কম্বিনেশনই দেখাচ্ছি। যেমন এই যে একটা কালার দাও, হ্যাঁ এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা আবার একদম পিওর রেড লালের মাঝে, একদম অরিজিনাল লালের মাঝে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আমি প্রত্যেকটা শাড়ি তো খুলে দেখানো পসিবল না, তো একটা একটা লালটা খুলবি, খোলা, আচ্ছা।
লাল দিয়ে শুরু করি।
তো আজকে ফার্স্ট ওয়ান যে শাড়িটা দেখতে পাচ্ছেন, আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে। আর সবগুলো শাড়ি কিন্তু খুলে দেখানো পসিবল না, আমি আগেই বলছি, কারণ শাড়িগুলো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তাই আমি কিছু শাড়ি প্রথমে কিছু শাড়ি খুলে দেখাবো, বাকি শাড়িগুলো শুধু কালার দেখিয়ে দিব। বডিটা থাকছে এই অংশে এবং ব্লাউজ পিস তো আঁচলের সাথে আছেই। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে, অসাধারণ লাগছে আমার কাছে এই কালারটি। এটা মিনা করা, চাইলে একটা মিনা ছাড়া লাল দে, মিনা ছাড়া লাল, মিনা ছাড়া লাল, এই যে দে, এটাই দে, উপরে এই পাশেরটা, এই পাশে, হ্যাঁ এটা দে, লাল না এটা, হ্যাঁ দে,
মিষ্টি।
আচ্ছা দে, মিষ্টি লালই তো দে। যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। যে এটা হচ্ছে মিনা ছাড়া আর এটা মিনা করা। যাদের পছন্দ মিনা করা, মিনা করাটা নেবেন, যাদের মিনা ছাড়া পছন্দ, দুইটাই আছে আমাদের। তো দুইটাই যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। তো এটার সাথে আমি আরোগুলো, এটা সরা, এটার সাথে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আঁচলটা চলে আসবে অংশে, আঁচলে। এই যে নভেম্বর মাস চলে আসছে, এই মাসে কিন্তু উড়া ধুরা বিয়া হয়, নভেম্বর ডিসেম্বর শীতকালীন সময়তে। তো আপনারা যারা রিজনেবল প্রাইজের মাঝে শাড়ি খুঁজছেন বাম্পার অফারে পাবেন রূপালয় শপটি থেকে। এই ডিজাইনে কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে, ছোট ডিজাইনের মাঝে বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগলো, তো যদি ভালো লাগে আপনাদের কাছেও নিয়ে নিতে পারবেন। আমার দেওয়ার মানুষ থাকলে আমি নিতাম, দেওয়ার মানুষ নাই যার কারণে আমি নিচ্ছি না। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি কালার, এটা ম্যাজেন্টা কালার না, ম্যাজেন্টা কালারের মাঝে আঁচলটা থাকছে অংশে, ম্যাজেন্টার আঁচলটা থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আঁচল বডি কুচি কোমর ব্লাউজ পিস তো অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন।
তো নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একটু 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 অন্যরকম ডিজাইনের মাঝে, এটা একটু লতানো ডিজাইনের থেকে একটু আলাদা এক্সেপশনাল একটা ডিজাইন দেখালাম আপনাদের। আঁচলটা দেখতে পাচ্ছেন, এটা আঁচলে থাকতেছে এবং বডিটা বডিটা সামনেতে উল্টা উল্টা বডিতে দেখতে পাচ্ছেন এই অংশ থাকছে। এটা আবার একটু লতানো করা আছে এই জিনিসটা, সাইডের আঁচলের সাইডের বর্ডারের লতানো করা আছে এবং পাড়ের সাইডের বর্ডারের লতানো করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা জাম কালারের মাঝে, যারা লাল মেরুন গতানুগতিক যে বিয়ের শাড়িগুলো হয় লাল মেরুন কালার, এগুলোর থেকে একটু আলাদা চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই কালারটি নিয়ে নিতে পারেন। এটা জাম কালারের মাঝে আঁচলটা থাকছে অংশে, আঁচলের ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। আর পেটানো সুতা কিনা আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়া, পেটানো সুতা নাকি আমি দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখা, আহারে উল্টা বলতেছি না, ব্যাক পার্টটা দেখাতে হবে। এই যে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা হচ্ছে একদম পেটানো, চুড়ি আংটি খোলা, সাইডে খোলা। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা চুড়ি আংটির উপরে সেটা হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে বডিটা দেখা, এটা সম্পূর্ণ শাড়িটা খুলে দেখালাম আপনাদের জন্য। তো যদি ভালো লেগে থাকে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে এই কালারটি, এটা জাম কালারের মাঝে কিন্তু অসাধারণ জাম কালারের সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন, আল্লাহ মেরুন কালারের মাঝে আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। এটা হচ্ছে ছোট ছোট ডিজাইনের মাঝে, মানে ছোট বলতে চিকুন, চিকুন ডিজাইনের মাঝে চিকুন লতানো পাতানো এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। কিন্তু চুড়ি আংটির উপর সাথে বাঁধবে না রূপালয় শাড়ির শাড়িগুলো কিন্তু আপনারা জানেন যে এইটা অন্তত কনফার্ম করা হয় এবং কালার তো গ্যারান্টি থাকে এবং ব্লাউজ পিসটা তো অবশ্যই থাকতে হবে রূপালয় শাড়িতে, তা না হলে কিন্তু শাড়ি হয় না রূপালয় শাড়িতে। ব্লাউজ পিস মানে কিন্তু রূপালয় শাড়িতে প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন একটু ভিন্ন ধরনের একটি কালার, এটা হচ্ছে যদিও বিয়েতে এই কালারটা পরে না অনেকে, কিন্তু তারপরেও বেনারসি যেহেতু আমরা দেখাচ্ছি, যারা একটু এক্সেপশনাল পড়তে পছন্দ করেন, যারা গতানুগতিক কালারে থেকে একটু আলাদা পড়তে পছন্দ করেন, অথবা যারা চান যে বিয়ে করার পরেও আমি বিয়ে খাবো, একটা যে শাড়ি দিয়ে বিয়ে করবে সেই শাড়ি দিয়ে বিয়ে খাবো, তাদের জন্য কিন্তু সুন্দর এই কালারটি অসাধারণ লাগছে আমার কাছে, যার কারণে আমি দেখাচ্ছি শাড়িগুলো। এই কালারটা সম্পূর্ণ বডিতে থাকছে এটা। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে কি রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, যার কারণে অবশ্যই আপনারা ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আঁচলটা থাকছে নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আঁচলে থাকছে এই অংশটা, আঁচলটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে সম্পূর্ণ শাড়িটাতে। আচ্ছা, প্রাইসটা বলা হয় না, সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র চার হাজার দুইশো টাকা। মাত্র চার হাজার দুইশো টাকাতে কিন্তু এক প্রকার পানির দামে, কারণ বিয়ের শাড়ি মানেই আট হাজার দশ হাজার টাকা, বিয়ের শাড়ি মানেই লাভ, এরকম একটা দোকানদারদের অবস্থা। তো আমরা কিন্তু একদম মানে প্রফিট না করলেই, যেটা না করলেই না, সেরকম একটা প্রাইসে কিন্তু আমরা আপনাদের কাছে শাড়ি সেল করে থাকি, জাস্ট নামের একটা প্রফিট। তো যদি ভালো লাগে একদম পাইকারি প্রাইসটাই পাবেন আপনারা, এটা কিন্তু পাইকারি প্রাইসটা, এটা মাত্র বিয়াল্লিশশো টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, অরিজিনাল বেনারসি, অরিজিনাল বিয়ের বেনারসি। আর এগুলোর সাথে একটা বক্সও পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা আবার একটু অন্য ধরনের, এটাও লতা ডিজাইন ছাড়া দেখাচ্ছি আমি। আমি সব ধরনের কালেকশনই দেখাচ্ছি আপনাদের, যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা কিন্তু অনেক ডিজাইন দেখতে পারেন না, আমরা ভিডিওতে যে ডিজাইনগুলো দেখাই সেগুলোই, তো যার কারণে কিন্তু ভিডিওতে আমরা সবগুলো ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। লতা দেখাচ্ছি, লতা ছাড়া দেখাচ্ছি, বুটা দেখাচ্ছি, এই যে এই ধরনের কিছু ডিজাইন দেখাচ্ছি, তাই একটু ভিন্ন ধরনীয় কালার ডিজাইন দেখাচ্ছি আজকের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো একদমই পাইকারি প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশশো টাকা। মাত্র বিয়াল্লিশশো টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে, একদমই পাইকারি প্রাইসটা পাবেন আপনারা আপনার শপটি থেকে, মাত্র বিয়াল্লিশশো টাকাটা পাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো লাস্ট অন আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা তো জাম কালারের মাঝে, এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে, কাজে কিন্তু কিন্তু কোনো কমতি হচ্ছে না। আঁচল বডি কুচি কোমর একদম ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো করা আছে, নিখুঁতভাবে কাজগুলো করা আছে। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর খুব সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের দোকানের অ্যাড্রেসটি দেওয়া আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। সেক্ষেত্রে সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইজ, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।